জয় জয় বাংলা।
টিকিট পাইনি।
অনলাইনে টাকা দিয়েছি আমরা 4টি টিকিটের, কিন্তু এখনো আমাদেরকে টিকিটও দেয় নাই, টাকাও ব্যাক দেয় নাই। আমরা খুবই লজ্জিত এখানে বাংলাদেশের মানুষ হয়ে এসব দেখা লাগে বলেন।
এই যে ভাই দেখেন, আমরা টাকা নিয়ে হাতে পয়সা রয়েছে, কিন্তু আমরা টিকিট পাইতাছি না। গ্যালারি ভিতরে ফাঁকা, আমরা টিকিট পাই না। আমরা অনেক 2 ঘন্টা ধরে আমরা ঘুরতেছি, আমরা কোনো জায়গায় টিকিট পাইতাছি না। যাও এক জায়গায় দুই জায়গায় পাই, ওনারা 1500 2000 চায় পয়সা নেয়, আমরা কোনো জায়গায় টিকিট পাই না। 1000 পর্যন্ত আমরা বলছি, আমরা টিকিট পাইতাছি না।
অনলাইনে ওটা দাম বেশি।
অনলাইনেও কোনো টিকিট নাই। কোনো আমরা আইছি রামপুরা থেকে।
আপনারা কোন জায়গা থেকে এসেছেন? টিকিট পান নাই?
না, টিকিট পান নাই।
আচ্ছা, কি মানে একটু বলেন টিকিটের ব্যাপারটা।
টিকিট আসলে আমরা যারা আইছি আমরা টিকিট পাই নাই, টিকিটের খুব দাম এখানে, 1500 2000 টাকা চাই টিকিটের দাম। অনলাইনে আমরা টাকা গেছি, অনলাইনে টাকা কেটে নিয়েছে, বললাম টিকিট দেয় না আমাদের, ঠিক আছে?
আমাদের টাকা কেটে নিছে, টিকিট দিছে না।
টাকা কেটে নিয়েছে অনলাইনে, 4টে টিকিটের টাকা 3200 টাকা করলাম, আমরা টিকিট পাই না।
মানে অনলাইনে আপনাদের টাকা কেটে নিছে কিন্তু টিকিট দেয় নাই।
হ্যাঁ, কেটে নিয়েছে, টিকিট দেয় না, টিকিট দেয় না, ঠিক আছে? আমরা এখন খেলা দেখতে না, টিকিট দিচ্ছেই না।
সেই কারণে আমরা আরো
আর দেখেন আপনি
কর্তৃপক্ষকে জানানোর পর কি বলছে তারা?
কর্তৃপক্ষ আমরা কিছু বলতেছে না, এরা শুধু ই বলতেছে আমরা তো অনলাইনে কাটছি, ঠিক আছে? আর আপনি ভিতরে দেখেন, ভিতরে পুরো স্টেডিয়াম ফাঁকা,
ভাই ঢুকতে পারতেছে ভাই, আমরা গাজীপুর থেকে আইছি বুঝছেন ভাই, অনেক জার্নি করে আইছি, আমরা ঢুকতে পারতেছি না ভাই, অনেক কষ্ট করে আইলাম ভাই।
আমরা ঢুকতে পারতাছি না।
এখন টিকিটের দাম 2500 2000 টাকা বলে ভাই, এটা কি সম্ভব আমাদের দ্বারা?
ভিতরে
আমরা এত দূরা ভিত্তে আইলাম ভাই, এটা কি বুঝলাম না। বিসিবির কাছে আমার প্রস্তাব এটা।
এই যে বগুড়া থেকে আসছে আমার ভাই।
ভাই আমি বগুড়া থেকে আসছি, কাল রাতে 12টায় নামছি ঢাকায়। আমি আজকে খেলা দেখতে আসছি, কিন্তু আমি টিকিট পাই না। আমি আন্তরিকভাবে অনেকভাবে দুঃখিত, যা ভাষা প্রকাশ করা যাচ্ছে না যে আজকে একটা বাংলাদেশের মতো ম্যাচ খেলা পাকিস্তান।
আচ্ছা, আপনারা কি অনলাইনে টিকিট কেটেছিলেন?
হ্যাঁ,
অনলাইনে টিকিট কেটেছিলেন কিন্তু টিকিট পাইনি।
অনলাইনে টাকা দিয়েছি আমরা 4টি টিকিটের, কিন্তু এখনো আমাদেরকে টিকিটও দেয় নাই, টাকাও ব্যাক দেয় নাই। আমরা খুবই লজ্জিত এখানে বাংলাদেশের মানুষ হয়ে এসব দেখা লাগে বলেন।
একজন ক্রিকেট প্রেমী হিসেবে খুব কষ্ট পেয়েছেন।
হ্যাঁ, খুব কষ্ট, অবশ্য কষ্ট, আমাদের তো কষ্ট হবেই। তার কারণ bangladesh pakistan একটা ম্যাচ খেলা আমরা দেখতে পারতেছি না, এর চেয়ে হতভাগা আর আছে বাংলাদেশে? আমরা চাই বাংলাদেশের খেলা আমরা দেখতে চাই, অবশ্যই আমাদেরকে ব্যবস্থা করে দেওয়া হোক।
ওকে, কোন জায়গা থেকে দেখতে আসছেন খেলা?
বনশ্রী থেকে।
বনশ্রী থেকে। টিকিট পান নাই?
টিকিট পাই নাই।
টিকিট পেয়েছেন?
টিকিট পেলে বাইরে থাকে।
না, টিকিট পাই নাই
আচ্ছা, দর্শক হিসেবে কতটা খারাপ লাগছে এখন?
ভিতরে খালি ভাইয়া, ভিতরে খালি, পুরো স্টেডিয়াম খালি।
অনেক খারাপ লাগছে, অনেক আশা নিয়ে এসেছিলাম।
আবার শুনতেছি এক উইকেট গেছে, আবার একটু ভালো লাগতেছে।
এক উইকেট গেছে কিন্তু বাংলাদেশের পাকিস্তানের এক উইকেট চলে গেছে, 2 ওভারে 19 রান। এই মুহূর্তে দেখা যাচ্ছে আমরা ফোনে খেলা দেখতেছি, 2 ওভারে 19 রান, 1 উইকেট। তাসকিন আহমেদ উইকেটটি পেয়েছে, আমরা খুব গর্বিত। কিন্তু প্রবেশ করে যদি গ্যালারিতে প্রবেশ করে দেখতাম তাহলে আমাদের অনেকটি উল্লাস করতাম, কিন্তু আমরা পারতেছি না উল্লাস করতে।
খেলা দেখতে পারতাছি না।
আমরা খুবই দুঃখিত, কি বলবো বলার ভাষা নেই ভাই। আপনার আমাদেরকে অন্তত টিকিট দেওয়ার ব্যবস্থা করুন আপনারা সবাই।
বাংলাদেশের নামে একটা চিৎকার হবে, বাংলাদেশের নামে একটা চিৎকার হবে।
জয় জয় বাংলা।
বাংলাদেশ দলের প্রিয় ক্রিকেটার কে?
আমার বাংলাদেশের প্রিয় ক্রিকেটার মোস্তাফিজুর রহমান। আমি মোস্তাফিজুর রহমানকে অনেক ভালোবাসি এবং আমি ওনার একটি ভক্ত।
মুস্তাফিজ।
ওনার বলটা আমাকে অনেক সুন্দর লাগে।
ওকে।
দেখ, catch miss রে, ক্যাচ মিস, ক্যাচ মিস।
Bangladesh, Bangladesh.